গতকালই আমি বলেছি, পশ্চিমবঙ্গে যে সরকারটা আছে এটা জঙ্গিদের সরকার।
বিরোধী দলনেতা suvendu Adhikari তিনি বলছেন বাংলা নাকি জঙ্গিদের সরকার চলছে, কি বলবেন?
দেখুন, শুভেন্দুবাবু যে কথা আজকে বলেছেন, যেটা আপনাদের শুনলাম, তাহলে মমতা ব্যানার্জি মহাশয়ের আর চুপ করে বসে থাকা উচিত নয়। ইমিডিয়েটলি শুভেন্দু বাবুর বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা। কিন্তু আমি আপনাদের বলে রাখছি, কি আইনত ব্যবস্থা গ্রহণ করবে না করবে সময়ের সাথে দেখতে পাবে। এটা তো শুধু এই নাটক চলছে। যদি এত বড় কথা বলে, এটা নাকি যদি আপনার কথা অনুযায়ী জঙ্গিদের সরকার চলছে যদি অভিযোগ করে থাকে, তাহলে ভয়ঙ্কর কথা। কথার পরিপ্রেক্ষিতে তো আইনত ব্যবস্থা নেওয়া দরকার। কি ব্যবস্থা নেবে? আমরা ভুলে যাচ্ছি না, যখন সন্দেশখালীতে একটা ঘটনা ঘটেছিল, ওখানে বিজেপির একটা প্রতিনিধি দল যাচ্ছিল, সেখানে রাজ্য সরকারের একজন পাঞ্জাবি অফিসার ছিলেন, তখন তাকে খালিস্তানি বলে কটূক্তি করা হয়েছিল, তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে রাজ্য প্রশাসন। একটা মুসলিম এসডিপিও ছিল, এসপি ছিল, তাকে তার নামকে নিয়ে যেভাবে খিল্লি করেছিল বিজেপি দলের পক্ষ থেকে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। আজকেও দেবেন এরা ব্যবস্থা গ্রহণ করবে না। শুভেন্দু বাবুকে তো বকালে আমার মনে হয় মমতা ব্যানার্জিরা আরো দিদিমণিরা যারা আরো বেশি করে হয়তো বলার জন্য উৎসাহিত করছে, কারণ এসব করলে মুসলমানরা একটু ভয় পাবে, মুসলমানরা ভয় পেয়ে যাবে, তাহলে কি হবে? দিদি আছে বাঁচাবে, দাদা আছে বাঁচাবে, তৃণমূল আছে বাঁচাবে, তৃণমূলের কোলে উঠে পড়বে। দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনটা পার করে নেবে। ভোট চাওয়ার জন্য তো কোনো ইস্যু নেই না বিজেপির কাছে না তৃণমূলের কাছে, বলতে পারবে না। ভোট চাওয়ার মুখ আছে ওদের? কোন ইস্যুর ভিত্তিতে ভোটটা চাইবে? প্রধান বিরোধী দল ব্যর্থ, শাসক দল ব্যর্থ সম্পূর্ণরূপে, মানুষের অধিকার বুঝিয়ে দিতে পারেনি, শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডার দিয়ে আটকে রাখার চেষ্টা করছে। আর কি আছে? শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান তলনিতে চলে যাচ্ছে। এই থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মানুষেরকে আবার সেই বাইনারি পলিটিক্স তৈরি করার জন্য এই জঙ্গি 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 এই খেলা চলছে। ব্যাপারটা হচ্ছে, যখন কোনো মুসলিম মানুষকে এসে সেন্ট্রাল এজেন্সি হোক, স্টেটের এসটিএফ হোক, যেই ধরছে, সঙ্গে সঙ্গে মুসলিম যুবকের জঙ্গি অমুক মোল্লা, অমুক সৈয়দ, অমুক মুন্সি বলে দিচ্ছে। আর মুসলিম ধর্মের বাইরে যারা এই ধরনের তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হচ্ছে বা গ্রেফতার করছে, তখন সন্দেহভাজন, অভিযুক্ত। এই যে দ্বিচারিতা বন্ধ হওয়া দরকার। এটা পেড মিডিয়া যারা অর্থের বিনিময়ে যারা খবর করছে তাদের ক্ষেত্রে এটা হচ্ছে, আমরা দেখছি কিভাবে, আমরা ভুলে যাচ্ছি না সেই পাকিস্তান বর্ডারে একজন ডিএসপি কিভাবে রাতের অন্ধকারে গিয়ে দেশ বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত ছিল, তার ধর্মীয় পরিচয় নিয়ে আর চর্চা হয় না। আমি চর্চা করার বিপক্ষে, আমি তাকে মনে করি সে যে অন্যায় করছে সেটাই হোক, কিন্তু সেই নিয়ে চর্চা সে অর্থে হতে দেখেনি। কিন্তু চর্চা হয়েছিল আজ থেকে প্রায় দু বছর আগে মুর্শিদাবাদে কে নাকি তার সেফটি ট্যাঙ্ক তৈরি করার জন্য যে যেটা করেছিল সেটা নাকি আবার সুড়ঙ্গ বানিয়েছিল, এই করেছিল, ছিল বিশাল চর্চা হলো। কোথায় এখন?
এই যে মুর্শিদাবাদে নাকি জঙ্গি খুঁজে পাওয়া গেছে, যা হয়েছে অভিযুক্ত এইখানে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের দেশের আইন ব্যবস্থার কিছু পরিবর্তন হওয়া দরকার। যে এই দেশ বিরোধী কার্যকলাপের সাথে যারা যুক্ত আছে, এই ধরনের যদি হয়, ছ মাস থেকে এক বছরের মধ্যে ট্রায়াল কমপ্লিট করে স্পিড আপ করে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক। এই মুর্শিদাবাদের যে নামে অভিযোগ আছে, সে যদি দেশ বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকে, ছ মাস থেকে এক বছরের মধ্যে তাকে প্রমাণ করানো হোক, করিয়ে মানে এটা আপডেট করা হোক আইনের, মানে আমি চাই স্পিড আপ করা হোক। নাহলে কি হচ্ছে, সাতাশ বছর, আঠাশ বছর, চব্বিশ বছর, তেইশ বছর, বাইশ বছর, দশ বছর, ন বছর, আট বছর জেল খেটে বেকসুর খালাস পাচ্ছে। এরকম ভরি ভরি মুসলিম লোক আছে। কি তখন তখন যাদেরকে অ্যারেস্ট হয়, এই সেই সুড়ঙ্গ হ্যান, এই সঙ্গী সংগঠন, এই সংগঠন, মানে যা ইচ্ছা তাদেরকে লাগিয়ে দেওয়া হয়। কিন্তু যখন সে চার্জশিট ফার্জশিট তার এগেনস্টে খাড়া করতে পারে না, সে যখন দশ বছর পরে যখন জামিন পাচ্ছে, আর সংবাদ মাধ্যম তার নিয়ে কথা নয়, হয়তো কোনো এক সংবাদ মাধ্যমের এই এতটুকু জায়গায় আট বছর পরে নির্দোষ প্রমাণিত হলেন বলে ছেড়ে দিলেন, তারপরে তার নাম এতটুকুই। আর তাকে যখন ধরা হতো ফ্রন্ট পেজে খবর, অমুক অমুক জঙ্গি জঙ্গি। আরে ভাই আমার অভিযুক্ত ভাই, আমি দায়িত্ব নিয়ে বলছি, মুর্শিদাবাদের কথার কথা, হরিহরপাড়ার যে ঘটনা, যদি ওই ব্যক্তিটি দেশ বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকে, এক বছরের মধ্যে শাস্তি ঘোষণা হোক, ওকে ফাঁসি দেওয়া হোক। আর ও যদি দেশ বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকে, আমি দায়িত্বশীল মানে দায়িত্ব নিয়ে বলতে পারি, তার পরিবার ওর লাশ নেবে না, তার পরিবার ওর লাশ নেবে না, কবর দেওয়া তো দূরের কথা, জানাজা পড়ার মুখী হবে না। বলে আমি লাশই দরকার নেই, কারণ দেশে থাকলে দেশ বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকবে, তার পিতা তার পরিবার তার লাশ নেবে না। কিন্তু এটা হয় কি, ট্রায়াল হয় না, দু বছর চার বছর। আরে আরে ওমর খালিদের দেখুন না, কতদিন পরে আজকে সাত দিনের জন্য মনে হয় একটা জামিন পেয়েছে। এই ধরনের হচ্ছে। ওমর খালিদ আর কানাইয়া কুমার তো একসাথে ছিল ভাই, বললে ফাটবে অনেকে, বলে সাম্প্রদায়িক কথা বলছে, কিন্তু আমাদের তো ভাব আছে, দুজন তো এক জায়গায় ছিল, দুজনের লক্ষ্য উদ্দেশ্য একটা ছিল, তো দুজন তো একই স্লোগান দিয়েছে। দুর্ভাগ্যের বিষয়, কানাইয়া কুমার আজকে কোথায় পৌঁছে গেল, আর ওমর খালিদ জেলে জামিন পাবে, মুভটাও ঠিকঠাক করে হচ্ছে না। এই যে বৈষম্যতা দূর হওয়া দরকার।
যখন আমরা দেখছি যে suvendu Adhikari জঙ্গি জঙ্গি বলছে বা মিডিয়া এই জঙ্গি জঙ্গি বলে ট্রায়াল করছে রাত দিন মুসলিম নামগুলোকে সামনে নিয়ে, তখন সেই সময় যে বেলডাঙ্গার যে হত্যাকাণ্ডের মূল কাণ্ডারি সায়ন হালদার, সেই সায়ন হালদার পুলিশের পুলিশের তথ্য অনুযায়ী সেই সায়ন হালদার হচ্ছে বিজেপির বড় সমর্থক এবং নরেন্দ্র মোদীর ভক্ত, সেটা নিয়ে কোনো খবর নেই। কি বলবেন?
দেখুন, বেলডাঙ্গায় যে ঘটনা ঘটিয়েছিল, যে ছেলেটি ঘটিয়েছে অত্যন্ত মেধাবী ছেলে। আমি দুটো জিনিসের বিষয়ে বলবো, আমার কথায় না কেউ অপব্যাখ্যা করে। প্রথম কথা হচ্ছে, একটা অত মেধাবী ছেলে, অল্প বয়সী ছেলের মনে এত বিদ্বেষ পৌঁছালো কিভাবে? শাস্তি হবে না হবে, মাফ হবে ক্ষমা হবে, তাকে ছেড়ে দেওয়া দরকার, তাকে একটা সুযোগ দেওয়া দরকার, প্রসঙ্গ আমি ক্রমে যাব না। শুধু আমাকে এটা ভাবাচ্ছে যে একটা কুড়ি বছরের ছেলে তার এত এক্সপিরিয়েন্স যে গেইন করেছে, এত মেধা সম্পূর্ণ ছেলে, তার মাইন্ডকে কে ডাইভার্ট করলো, এটা খুঁজে বার করতে হবে। কারণ এই মেধাযুক্ত ছেলেগুলোকে দেশ এগিয়ে নিয়ে যাওয়ার কাজে লাগানো দরকার, আর এদের কাজ এমন হয়েছে দেশ ক্রমশ পিছিয়ে যাবে, চর্চা তো হবে না। এই যে এই যে লাইটিংটা ওই দশ মিনিটের যে কারিগরিটা হচ্ছে, তবে যখন এই ঘটনা ঘটেছিল আমাকে খুব আমার এই ধরনের এক্সপার্ট একজন বলেছিলেন এগুলো কিন্তু তৃতীয় কারো হতে পারে, পুলিশ যদি সঠিক তদন্ত করে বার হতে পারে, আমাকে কিন্তু জানিয়েছিল। তখন আমাকে এত বিস্তারিত জানাইনি। তখন দেখতে পাচ্ছি যেটা যে যে অপারেটিং করেছিল দূর থেকে, মোবাইল অপারেটিং করেছিল অ্যাপস অ্যাপসের মাধ্যমে, তো যথেষ্ট পারদর্শী। এই যে দিমাগ, এই বুদ্ধিটা তো দেশে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে লাগানো দরকার, বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে দরকার। কিন্তু এই বুদ্ধি এমন জায়গায় প্রয়োগ হচ্ছে দুটো সম্প্রদায়ের মধ্যে হিংসা বিদ্বেষ ছড়িয়ে বাংলাদেশ পিছিয়ে যাবে। যেটা হলো, যদি আমি বেলডাঙ্গার মানুষকে ধন্যবাদ জানাবো যে ওরা শান্ত থেকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাস্তায় নেমে কোনো অন্য ধর্মের মানুষের প্রতি আঘাত না করে প্রতিবাদ করেছে। শুভেন্দুবাবু অনেক চিৎকার করছে বিধানসভার মধ্যে, আমি আটটাই করতে দিচ্ছি, সব রেডি হয়ে গেছে, আমি নিজে আটটাই করবো বেলডাঙ্গা থানাতে, যে কটা মন্দির ভেঙেছে, কজনকে গ্রেফতার করেছে। যদি মন্দির আশিটা নাকি মন্দির ভেঙেছে, তাহলে কজনকে গ্রেফতার করলো? যদি না গ্রেফতার করে তার জন্য প্রতিবাদ করব। যদি কেউ মন্দির ভেঙে দেয় আপনাকে গ্রেফতার কেন করবেন না? আর যদি বলে না এই ধরনের কোনো ঘটনা নাই, এ ধরনের কোনো এফআইআর হয়নি, তাহলে শুভেন্দুবাবুর বিরুদ্ধে রাজ্য প্রশাসন মমতা ব্যানার্জি কি ব্যবস্থা গ্রহণ করছে সেটাও বাংলার মানুষকে জানাবো। তো ওই নিয়ে চর্চা হবে না তো। ওটার সাথে ও নিজে নাকি দাবি করছে ওখানকার তিনি রাষ্ট্রীয় স্বয়ংসেবকেরও তিনি একজন গুরুত্বপূর্ণ, মানে তিনি সমর্থক হিসেবে নিজেকে তুলছে। আরো একটি মহারাজ মহারাজ আছে, তারও নাকি উনি সান্নিধ্যে বা তার শিষ্যত্ব নিচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে আমার মনে হয় ওনার ওই ছেলেটিকে অল্প বয়সী, আমার থেকে অনেক ছোট, দশ বছর আমার থেকে ছোট, আমার ভাই, ছোট ভাইয়ের মতো ছেলেটিকে জিজ্ঞাসাবাদ করা দরকার, ওর মাথায় বিষটা কে ঢুকিয়েছে এবং যে মাথায় বিষটা ঢুকে আছে সেটাকে কাউন্সিলিং করে সেটাকে বার করানো দরকার। শাস্তি হ্যান ত্যান, এটার থেকে বড় কথা হচ্ছে আমি মনে করি যে আমার কথাটা আবার যেন না কারো আবার কারো অসুবিধা হতে পারে যে ভাইজান কি বলছে, আরে না, আমি আমি অনেক দূরের কথা ভেবে বলছি। অল্প বয়সের ছেলেটার মাথায় বিষটা বার করতে হবে, জেল জরিমানা শাস্তি দিয়ে ছেলেকে আটকাতে পারবে না, কিন্তু আমরা যদি কাউন্সিলিং করে ওর মাথা থেকে বিষটা বার করতে পারি, ওর মেধাটাকে যদি কাজে লাগাতে পারি সঠিক জায়গায়, বাংলাদেশ এগিয়ে যাবে।
এই যে এই যে সায়ন হালদার, যার কথা আলোচনা হচ্ছিল, যাকে গ্রেপ্তার করেছে পুলিশ, এ যার কাছ থেকে দীক্ষা নিয়েছে, যার শিষ্য সেই কার্তিক মহারাজ, যাকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বলেছিল দাঙ্গাবাজ।
এবার দেখার বিষয় যে ওই ছেলেটির বক্তব্য কি রাখছে। ছেলেটিকে নিশ্চিতভাবে প্রশাসনের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, হচ্ছে আগামীতেও হবে। তো ওই ছেলেটিকে যদি ওই কার্তিক মহারাজ সাহেবের কোনো ইনস্ট্রাকশনে করে বা অন্য কারো ইনস্ট্রাকশনে করে, তাদের বিরুদ্ধে তো ব্যবস্থা গ্রহণ করতে হবে, ব্যবস্থা নিতে হবে। দীক্ষা নিয়েছে বলে আমি কিন্তু এখনই সরাসরি ওনাকে জড়াতে পারবো না, আমি এটা করতে পারি, কিন্তু ওনাকে জিজ্ঞাসাবাদ করা দরকার যে কার কথা মতো তোমার মাথায় এটা আসলো। তুমি এটা ভালো করে জানো যে এটা করলে কিন্তু দুটো সম্প্রদায়ের মধ্যে হিংসা ছড়ালে কিন্তু ভয়ঙ্কর রূপ নিলে কিন্তু তোমাকে কেউ ক্ষমা করবে না, জজও তোমাকে ক্ষমা করবে না তোমার অল্প বয়সীর জন্য। এটা ভালো করে জানে এবং বুঝে শুনেই কিন্তু সমস্ত কাঠঘাট বেঁধে করেছিল। আমি এক্ষেত্রে ধন্যবাদ জানাবো, দেরি হলেও এটা সত্য উদ্ঘাটন করেছে আমাদের রাজ্য প্রশাসন, সত্যি আমি ধন্যবাদ জানাই। নাকি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা নাকি এতে সহযোগিতা করেছে, যারা এতে সহযোগিতা করেছে প্রত্যেককে ধন্যবাদ দেন। এগুলো গোড়া থেকেই বিনষ্ট করতে, অঙ্কুরেই বিনষ্ট করতে হবে, যেখান থেকে শুরু হয়েছে সেখানেই শেষ করে দিতে হবে।
আমরা দেখেছিলাম এই বেলডাঙ্গার ঘটনা নিয়ে suvendu Adhikari বিধানসভায় দাঁড়িয়ে বলেছিল জিহাদিরা বেলডাঙ্গায় পঞ্চাশটা মন্দির ভেঙেছে, অথচ দেখা গেল এর যে মাস্টার মাইন্ড সায়ন হালদার, সে নিয়ে suvendu Adhikari মুখে কুলু পেটে রেখেছেন।
আমি তো অনেক এর আগে অনেকবার বলেছি যে মন্দির ভাঙার সংখ্যাটা হয়তো কনফিউজ হতে পারে আপনার সাথে, আবার আমি শুনেছিলাম হয়তো আশিটা, আমার শোনার মধ্যে ভুল হতে পারে বা আপনারও থাকতে পারে, কিন্তু একাধিক মন্দির ভাঙার কথা বলেছে। এখন তার বলবে না কথা, এখন কথা বলবে না, তা তখন বলেছে এই ভাবাটাকে গরম করিয়ে ভোট ব্যাংক ধরতে হবে। শুভেন্দু বাবুর কথা নিয়ে অনেক সেই সময় মিডিয়াতে চর্চা হচ্ছে, এখন দেখবেন সেই অর্থে চর্চা হবে না সায়ন সায়ন বাবুকে নিয়ে, কারণ যা বিষ ঢুকাবার ঢুকিয়ে দিয়েছি তো। মুসলমানরা নাকি যে মানে আপনার সরি জিহাদি বলছে ওরা, জিহাদিরা নাকি আশি পঞ্চাশ বা আপনার কথা অনুযায়ী আশিটা মন্দির ভেঙে দিয়েছে বলেছে। তাহলে বিষ ঢুকে গেল, সাধারণ হিন্দু ভাইদের স্বাভাবিকভাবে তার ধর্মের স্থানে কেউ আক্রমণ করেছে, সেটা কি উনি মেনে নিতে পারে যে বিষটা বপন করলো এটা কি আর নষ্ট করা যাবে? তাহলে এই মুখগুলো আটকাতে গেলে কি করতে হবে? আইনের মাধ্যমে করতে হবে। আইন কাদের হাতে আছে? প্রশাসনকে কারা চালাচ্ছে? মমতা ব্যানার্জিরা। মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন কি করছে? বারবার আপনাকে বলছি, আমি মিডিয়ার মাধ্যমে আমি মানুষকে বলছি, দেখবেন suvendu Adhikari যেখানে যাচ্ছে গিয়ে হিংসাত্মক কথা বলছে। suvendu Adhikari চলে যাচ্ছেন কোথায়? আপনার শ্যামপুরে, গার্ডেন নিচে, বিভিন্ন জায়গায় গিয়ে এমন ভাবে কথা বলছে দুটো সম্প্রদায়ের মধ্যে যে কোনো সময় অশান্তি লেগে যেতে পারে। আর মমতা ব্যানার্জির পুলিশ তাদেরকে কনভয় করে স্কট করে নিয়ে যাচ্ছে। এটা বুঝতে হবে আপনাদেরকে।
নওশাদ সিদ্দিকীকে আটকাচ্ছে কোথায়? কারোর উপরে অত্যাচার হলে সেখানে গেলে পুলিশ তার কাছে যেতে পারবেন না, আপনি গেলে নাকি আইন শৃঙ্খলা বিগড়ে যাবে। আমার এমন একটা শব্দ কেউ বলতে পারবে আমার রাজনৈতিক জীবনে যে শব্দ দ্বারাই হিন্দু মুসলমান থেকে শুরু করে আইন শৃঙ্খলা বিগড়াবে? একটা শব্দ বলতে পারবে না। আর শুভেন্দু বাবু রাত দিন এমন এমন শব্দ প্রয়োগ করছে, কখন বেগম, কখন যা পারছে বলে যাচ্ছে, সমাজের মধ্যে বিশৃঙ্খলা হতে পারবে, তাকে এসকর্ট করে নিয়ে যাচ্ছে রাজ্য পুলিশ, আর নওশাদকে আটকাচ্ছে। এটা বুঝতে হবে ব্যাপারটা। মমতা ব্যানার্জির দলেরা মনে প্রাণে চাইছে পশ্চিমবাংলায় হিন্দু মুসলমানের রাজনীতি হোক, বাইনারি হোক। বাইনারি হলেই দুটো রাজনৈতিক দলের লাভবান হবে। কেন দুটো রাজনৈতিক দলের লাভবান এরা করতে চাইছে, অন্যদের করতে চাইছে না? এদের দুটো শোরুম দোকান আলাদা জায়গায় হলেও এদের কিন্তু সেই ব্র্যান্ডটা হচ্ছে আর এস এস নাগপুর, এদের মূল ভাঁড় হচ্ছে আর এস এস নাগপুর। যাই হোক না কেন দিনের শেষে গুটিয়ে এসে আর এস এস নাগপুরেই যাবে। এই জন্য এরা দুটো কে প্রাসঙ্গিক করে রাখার জন্য এই ধরনের কথা চালাচালি করছে। ওদের বিরুদ্ধে রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করছে না।